আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আল্লাহ ভালো রাখছি।
কাকা, আপনার এখানে দেখতেছি পেঁপে ক্ষেত। কয়েকদিন আগে দেখে গেলাম যে সুস্থ সবল চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রত্যেক জায়গায় আপনার যে স্ত্রী গাছ আছে, প্রতিটা গাছে আপনার সুন্দর ফলন আসা শুরু হয়েছিল।
হুম।
তো কি কারণে কিভাবে কাকা এত সুন্দর বাগানটা আপনার গাছ প্রত্যেক গাছ মারা গেল?
মারা গেল হলো তোমার যে হলো 24 ঘন্টা মেঘ একটা না, 24 ঘন্টা মেঘ নামার কারণে ওই, হ্যাঁ, নিম্নচাপ হলো।
জি হ্যাঁ, নিম্নচাপ।
নিম্নচাপের কারণে যেমন নাকি বাতাসে বেশি রকম বাতাস, বাতাসে হেলে ডুলে গেছে উপর থেকে ওই যে বৃষ্টির পানি পড়ছে, বৃষ্টির পানি যে ঝড় পর্যন্ত চলে যায়, তারপরে তোমার যায় যেমন নাকি এই গাছ টইলে পড়ে গেল।
হ্যাঁ জি হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা গাছই টইলে পড়ে আপনার এখন পয়সা যাইতেছে।
প্রতিটা গাছ
আবার এই ক্ষেত ধরে যেমন নাকি এই 30 ডিসমিল জায়গা ধরে যেমন এখন মায়ের বর্তমান।
30% জায়গা। অনেক জায়গায় আপনি পেঁপে ক্ষেত করছিলেন।
হ্যাঁ, 30। হ্যাঁ,
এখানে সব মিলে কতগুলো চারা ছিল কাকা?
এনে চারা আসলে 30 ডিসমিল জায়গায় চারা আসলে তোমার পরে 300 চারাই রয়েছে।
300 চারা।
হ্যাঁ, 300, 300, 350।
300 চারা আপনার তাহলে তো অনেক বড় একটা স্বপ্ন ছিল।
হুম।
300 চারা যদি এক একটা গাছ যদি আপনি সর্বনিম্ন যদি 1000 টাকা করে পেঁপে ধরেন এই এক বছরে, বা পুরান রাখলে 2 বছরে যদি 1000 টাকা পেঁপে হয় তবুও 3 লাখ।
হ্যাঁ হ্যাঁ
সব মিলে আপনি 1 লাখ বাদ দিলাম, তবুও 2 লাখ থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি এই গাছগুলো, এই প্রতিটা গাছের গোড়ায় তো আপনি মাটি দিচ্ছেন, তারপরও
হ্যাঁ, মাটি দিছি। ওই যে বৃষ্টি এলো, নিম্নচাপের বৃষ্টি, আর বৃষ্টি মনে করো যে পানি হেলার ভালো না, পড়াই এরকম দেখা গেছে, পড়াই খেতে এরকম মারি গেছে।
বৃষ্টি এলো। ও, আমি দেখলাম যে প্রায় সব ক্ষেতে আর কি এরকমই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এই যে এই জায়গায় আপনার হলো বাতাসের কারণে আমার ধারণা যে গাছ নড়ছে আর মাটি নিচ থেকে সরে গেছে,
হুম হুম, বাতাস। হ্যাঁ হ্যাঁ, সরে গেছে। হ্যাঁ, তার ভিতর দিয়ে বৃষ্টির জ্বর পর্যন্ত চলে গেছে পানি।
জ্বর পর্যন্ত পানি চলে গেছে।
হ্যাঁ
পানি যাওয়ার কারণে এরকম আর শিকড় জায়গা গাছ প্রত্যেকটা মারা গেছে। আমি প্রথমে ভাবছিলাম যে আপনার ক্ষেতে পানি জমে আসছিল, কিন্তু পানি জমে
হ্যাঁ, মারা গেছে। না না, পানি জমে নাই। ও নিচে আমার ওই যে দেন না কত এই এই খালি জমি, খালি জমি, এই যে ড্রেন কাটা আছে যে, এই ড্রেনের মধ্যে পানি বেরিয়ে গেছে সব।
জি, ড্রেনের মধ্যে পানি বেড়ে গেছে, কিন্তু মনে হয় যে এরকম যে পানি বাইরে রয়েছে ওই পানির কারণে আর কি পড়ছে, কিন্তু সেরকমটা না, শিকড়ের পানি গেছে গাছের গোড়া দিয়ে।
হ্যাঁ, না না, পানির কারণে না, ওটা ওই যে বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার নিচ পর্যন্ত চলে গেছে। হ্যাঁ
তো আপনার মানে বাগানটা একটু ঘুরে দেখি যে কিরকম ক্ষতি হলো কিভাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো কত প্রত্যেকটা গাছের।
কাকা, এই যে আপনি তো প্রতিটা গাছে এই যে মাটি দিছিলেন, এই যে আপনার মাটি সইরা
হ্যাঁ হ্যাঁ, পাপে কত পাবে। হ্যাঁ হ্যাঁ, মাটি দিছে। ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই দেখো, ওই যে ওই যে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাটি সরে যায়, ওই পানি ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, পানি বৃষ্টির পানি।
পানি ঢুকছে গাছে, বায় আর কি গাছের গোড়ায় পানি ঢুকছে, পানি।
হ্যাঁ, আর হ্যাঁ, পানি ঢুকছে। যদি আপনার এই অল্প পরিমাণ বৃষ্টি হইতো তাহলে ওই পানি ঢুকে পারতো না, আর বাতাসটা না এলেই যত মেঘে আসতো কিছু হইতো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব দেহ গেছে তোমার, এই দেহ। হ্যাঁ, এই সবই।
এই প্রত্যেকটা গাছে আপনার এরকম হয়েছে, মারা গেছে এই একই কারণে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই কারণে। হ্যাঁ
এটা হলো আপনার এই যে গাছের গোড়ায় আপনি বৃষ্টি পড়ে এটা ঠিক একবারে চোয়ায় গাছের গোড়ায় যে গিয়ে যে গোড়ায় যে খুরুল হয়ে গেছে, দগ্ধ হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বাতাসে আরো নষ্ট করছে ওই যে বাতাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা যে বাতাসে বাতাসে আরো বাউলাইছে না গাছ।
বাউল হয়েছে বাতাসে, এই কারণে ক্ষতি রয়েছে।
হ্যাঁ, তার জন্য। হ্যাঁ হুম
এই দেখেন, এই যে কাকার এই বাগানে 30টা পেঁপে চারা ছিল, তো সবগুলো একই অবস্থা। তারপরে কাকা বৃষ্টি যাওয়ার পরে প্রতিটা গাছের গোড়ায় এই যে মাটি দিয়ে সিলাই দিছিল, কিন্তু তারপরও
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে দেখো থাকবো না, পয়সা গেছে করে এর কি থাকবো। এই দেখো, এই দেখো, এই যে এই যে করে এই যে সিলাইলে কাম হবে না।
দেখি,
এই যে এই যে এই যে মানে এই যে এই যে এই যে জ্বর পয়সা গেছে। এই যে হ্যাঁ হ্যাঁ, পয়সা গেছে বৃষ্টির তেল যাওয়ার না না সিলাইলে কাম হবো তারপরেও।
ও এই যে এরকম পচে গেছে। ও তাইলে তো কাকা এই যে সিলাইলে আর কাজ হবো না, প্রতিটা গাছে এই যে এরকম একই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার গাছ হ্যাঁ, ওই হ্যাঁ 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 সবই পয়সা বেরিয়ে গেছে।
দেখেন এই যে প্রতিটা গাছে একই অবস্থা,
ওই তো ওই ওই হ্যাঁ ওই দেখো পয়সা গেছে।
এরকম পচে গেছে।
হ্যাঁ,
ওই যে একটাই কারণে যে আপনি গোড়া দিয়ে পানি ঢুকছে।
কেমন গাছ, এই যে গাছগুলো যেমন তেমন মোটা নাকি দেখো না জিনিস সুস্থ সবল গাছ।
অনেক মোটা এবং সুস্থ সবল চারা ছিল।
আমাকে যে পাবো ধরে গেলে দেখো না তোমার এই যে পাবো কিনা, এই যে সব হ্যাঁ খুব ক্ষতি হয়ে গেছে।
এই যে আপনার এখানে 300 পিস চারা, আজকালকার কথা না, 300 পিস চারা অনেক।
আর গন্ধ রয়ে গেছে, পাটের জায়গার গন্ধ।
ওই যে আপনার এই যে গোড়া পয়সা গন্ধ রেখে গেছে।
হ্যাঁ, গোড়া পয়সার গন্ধ রয়ে গেছে সব।
তো এখানে আপনার কাকা এই 300 চারা, এখানে কি আপনি এখনো কি বাগান শেষ করে দিবেন?
হ্যাঁ, বাগান এখন তো শেষই, এখন অন্য কিছু কোনো পয়সা গেছে গোড়াইতে আর কি করা যাবে।
ও,
এখন দেখা গেছে যে কোনো একটা ব্যবস্থা নিয়ে লাগবো তো।
আপনার তো ওই যে অনেক গাছে আপনার ফলন আসা শুরু হয়েছিল।
হ্যাঁ, ফলন শুরু হয়েছিল মানে, হ্যাঁ যেমন এই যে, হ্যাঁ ফলন শুরু হয়েছিল। হ্যাঁ,
আরে এরকম না যে আপনি এই যে গাছের গোড়া মাটি দেন না, গাছের গোড়া তো মাটিও দিছিলেন।
মাটি দিছি, ছোট চারা গাছ কেবল সুন্দর মাটি দিছি, মাটি দিয়ে বোঝাই যে মাটি দিয়ে হিলে এসেছি যে।
এই যে প্রতিটা এই যে চারা গোড়ায় আপনি 4 মাস দিয়ে মাটি দিছিল, এই যে এইভাবে ঠিক গোড়ায় পানি গেছে।
হুম হুম
কাকা এই যে এইভাবে যখন পানি গেছে আপনি, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাতাসে নাড়া পাইছে, দেখো না এই যে নাড়া পাই, এই যে নাড়া পাই, এই যে নাড়া পাই বাতাসে মাটি দাও না কেমন হিলেন, এই যে কি এর আর কি এত হিলেন হিলেছি, বাতাসে দিছে শেষ করে আপনি এক না আর।
ও ওই যে নাড়া পায়ে আপনি বাতাসে শেষ করে দিছে।
হ্যাঁ
সবাই মনে করবে যে আপনার এই বাগানে পানি জমে ছিল, আসলে পানি জমে ছিল না, বাগানটা অনেক উঁচা।
হ্যাঁ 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 অবশ্য হ্যাঁ
তারপরে উঁচা বাগান আবার মাটি দিয়ে আপনি ই করে দিছিল, তারপরে আপনি এই যে বাতাসে বাউল হয়ে এই ঘটনা ঘটছে। দেখেন ওই যে ওই পর্যন্ত অসংখ্য গাছ ছিল, এখনো আর কি অনেক গাছ বাইসে আছে। তো ওই বাইসে থাকলে তো এত ওই গাছে তো আর মানে আপনি বাদ দেবো না, ওরকম আগের মতো সেই স্বপ্ন ছিল না।
হ্যাঁ ওইরকম আসবো না, হ্যাঁ ওইরকম আসবো না।
কাকা এখন কি আপনার উদ্দেশ্য কি বাগান কি নতুন করে ভাঙ্গে অন্য কিছু করবেন নাকি কিছু গাছ রেখে দিবেন,
না এখন দেখা গেছে তোমার ওই যে অন্য একটা ব্যবস্থা নিয়ে লাগবো যাই আর কি, এটা বাদ হ্যাঁ অন্য একটা ফসলের একটা ব্যবস্থা করতে হইব।
অন্য কোনো একটা ফসল দিবেন?
এইভাবে থাকলে তো গাছে জঙ্গল হয়ে যাবো, ক্ষেত তল হয়ে যাবো।
ও গাছে গাছে একদম তল হয়ে যাবো গা।
হ্যাঁ তল হয়ে যাবো, সার মার দেওয়া সব। হুম
তাহলে গাছ সার দিচ্ছেন তো গাছ তো একদম জন্মের ঘাস হয়ে আপনার গাছ যা আছে বাদ বাকিও শেষ হয়ে যাবো, কাজে অন্য একটা ফসল দিবেন।
হ্যাঁ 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 অন্য একটা ফসল দিয়ে দেখি করা যায়।
এই দেখেন এই যে প্রতিটা একই অবস্থা, মানে কিছু বলার নাই, তো আর মানুষই করে নাই, আল্লাহ প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে এরকমটা হয়েছে। তো মানুষের তো আর করে নাই, কিছুই করার নাই। কাকা হ্যাঁ কাকা এখন কি করবেন আর কি এই বাগানে?
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন বাগানে দিই কোনটা করা যায়, এনে যে কোনো একটা বুদ্ধি করে দিয়ে একটা করে লাগবো তো, কোন কি সিজনে এখন কি করা যায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আর পেঁপে তো আর রাখতেছেন, এটা তো আর কাজে দিবে না।
হ্যাঁ না না না, এগুলো কাজ হবে না, দেখলেই তো ওটাই না পয়সা পয়সা গেছে সব।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা পচে গেছে, এই পেঁপে তো আর কোনো কিছু হবে না, সম্ভব না।
হ্যাঁ না না আর কিছু সম্ভব না, হ্যাঁ সম্ভব না।
কাকা এই পর্যন্ত সব মিলে আপনি এই বাগানে কত টাকা খরচ হয়েছিল?
মনে করো যে তোমার এই যে 25 ডিসমিল জায়গায় মনে করো যে তোমার সার দিছে যে হলো এই পাঁচটা সার দিচ্ছি, পাঁচটা সার এ পর্যন্ত দিয়ে আইছি, দিয়ে মাইটি টাইটি দিছি সকল পথ মিলে টিলে।
আচ্ছা, গাছের গোড়ায় সার মার দিয়ে মাইটে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইটি দিছি, মানে কাতি মাসতে পর্যন্ত পাঁচটা সার দিছি। 30 ডিসমিলের জায়গায় যে পাঁচটা সার দেয়, পরবর্তীতে আরও দেখা যাক পরে কি করা যায়, খোরা টাম টাম দিয়ে এগুলো আবি যাবি দিয়ে দিছি।
আচ্ছা, ও তাহলে তো আপনার মোটামুটি ভালো টাকা খরচ ছিল তো এর।
হ্যাঁ, আবার আল গেছে, পৈরেত গেছে, বিষ গেছে, মেলা কিছু গেছে।
জি,
পাবো খেতে তো প্রচুর খরচ।
খরচ আছে প্রথমে আর কি খরচ আছে, পরবর্তী যখন শিরা লাগে তখন তার খরচ নাই, তখন খালি শিরা আর বিক্রি করা।
হ্যাঁ, আর খরচ, হ্যাঁ আর খরচ, হ্যাঁ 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 হ্যাঁ, তখন একটু হ্যাঁ বিক্রি করা যে একটা গাছে পাবো দিলে ভালো পাবো দেয়, যে সুন্দর পাবো দেয়, যে মেলা টাকা বেচা যায়।
জি। আর এই পেঁপে লাগানোর আগে আপনি এই বাগানে কি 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 দিছিলেন?
দিছিলাম হলো পাতাকপি।
পাতাকপি।
হ্যাঁ, পাতাকপি দিছিলাম।
তাহলে তো আপনি মোটামুটি চালান উঠে গেছিল।
হ্যাঁ, ওই পাতাকপি যেমন লাগাইছি তার মধ্যেই যেমন নাকি পেঁপে, হ্যাঁ পরে পেঁপে দিয়ে গেছি পাতাকপি।
জি, এই পেঁপে দিছিলেন। তাহলে তো আপনার ওই যে ওরকমটাই হয় নাই, এই মোটামুটি পাতাকপিতেও ভালো দাম ছিল সিজন মতো এবছর, মোটামুটি ভালোই পয়সা পাইছিলেন।
হ্যাঁ, পাতাকপি বেচছি। হ্যাঁ, পাতাকপি, হ্যাঁ
তো আল্লাহ দিলে আপনার এই কটা আর কি লাভেরটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা লাভের যাই খরচ করছিলাম এটাই লাভ আর কি দেখতাম, মানে যেমন নাকি এটা তো আর ই করে পারলাম না, আল্লাহ নিয়ে গেল, আর কি করা যাবে, আল্লাহ এনে নিজে।
যাই, ও নিয়ে গেল এটাই। শুধু তো কাকা আপনার একলা নেয় নাই, আমি দেখলাম যে চকে চকই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নদীর উপর তো এক চাপা এই ধরন তো ফলন গাছগুলো ময়ূরে সাদা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নদীর উপর একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একই অবস্থা।
এই তো মোটা মোটা গাছগুলি ময়ূরে সাদা হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা হয়েছে।
তার ওই যে মঞ্চ বাইরের ক্ষেত্রে দেখলাম যে কি অবস্থা, ময়ূর একদম সাদা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে মোহাম্মদ আলীর ক্ষেতে ওই মরে মরছে কত রে। হ্যাঁ, সাদা হয়ে গেছে দেখলাম পরাই, যে আমার যে আল্লাহ নিচে আল্লাহ তা না পরাই।
না না না, এরকম সবাই পড়ায় ওইসব ক্ষেত্রে তো আর পানি জমে থাকে না, ওই একই অবস্থা, এরকম পানি ঢুকছে,
হ্যাঁ হ্যাঁ, একই অবস্থা, ওই যে পানি ঢুকছে, বাতাসের নাড়া পায়ে।
বাতাসে নাড়া পায় এই অবস্থাটা হয়েছে।
হ্যাঁ, বাতাস না গেলি আরো ডলক যদি নামতো তাহলে এই গাছ মরতো না।
তাহলে মরতো না। দেখা যাচ্ছে আপনার গোড়ায় পানি বাইজে,
হ্যাঁ, না গোড়ায় পানি না, গোড়ায় মাটিতে বাতাসে হয়ে গেছে মাটি।
মানে গোড়ায় যদি মানে পানিও বাঁচতো তার মধ্যে মানে শিকড়ে ঢুকতো না, শিকড়ে ঢুকতো না।
হ্যাঁ, শিকড় ঢুকতো না। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে যেমন এই যে শিকড়টা ঢুকছে আপনার হলো এই যে এইভাবে, এই যে শিকড়ে পানি ঢুকছে, ফাঁকা হয়ে গেছে বাতাসে গাছ নইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি বাতাসটা না থাকতো আপনি গাছ না রাখাইতো না, পানি পইরা আপনার বাইসে ফাঁকে চলে যেত বা গাছের,
হ্যাঁ, বাড়িতে পা ফাঁকে চলে যেত, ওই জায়গায় মশমশাই থাকতো, হেরে পানি যদি এই ক্ষেত বাইরেও থাকতো এতটুকু হাতে হাতে বাইরে যেত শেষ।
হ্যাঁ বাইরে থাকতো, তো আপনি এত বড় ক্ষতি হতো না।
হ্যাঁ হ্যাঁ।
এরকম দেখলাম যে চককে চকে আপনার গাছ ময়ূরে সাদা হয়েছে, মানুষের ধরন্ত গাছ।